আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবার হাজির হয়ে গেলাম অনেক মজার একটি রেসিপি নিয়ে। তো জিভে জল আসার মধ্যে একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন যেহেতু একটু একটু করে গরম পড়া শুরু করেছে, তাই রোদে কিন্তু দুপুরে বসে এই ভর্তাটা কিন্তু অনেক মজার। তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু ধনেপাতা তুলে নিচ্ছি, এগুলো আমি আমার বাড়িতে লাগিয়েছিলাম, আর যখন টুকটাক লাগে আমি এখান থেকে তুলে নিই। তাই বড়ই ভর্তার জন্য কিন্তু আমি এখান থেকে কিছু ধনেপাতা তুলে নিচ্ছি। টাটকা ধনেপাতা বড়ই ভর্তার স্বাদটা অনেক বাড়িয়ে দেয় মজাটা। তো আমি কিছু ধনেপাতা তুলে নেব এখান থেকে। তো আমি এখানে নিয়েছি পাটার মধ্যে আমি আজকে ভর্তাটা পিষে করব। হাত দিয়ে কষলেও করা যায়, কিন্তু পাটাতে করলে আপনার ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি নিয়েছি 3টি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা ভেজে নিতে পারেন। শুকনো মরিচ যেহেতু খেলে আমার সমস্যা হয়, তাই আমি ভর্তা একটু কাঁচামরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো এখানে আমি 3টে মরিচ নিয়েছি। মরিচগুলো অনেক ঝাল, সেজন্য আমি 3টাই নিয়েছি, কারণ অতিরিক্ত ঝাল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আর এখানে আমি নিয়েছি ধনে পাতাগুলো। আমি এখন মরিচের সাথে ধনে পাতাগুলো পিষে নেব। তো আমার দুটো পিষানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিব লবণ। এখানে আমি আধা টেবিল চামচের মতো লবণ নিয়েছি, কারণ এখানে ঝাল আছে আর বড়িগুলো অনেক টক। আর এখানে আমি নিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা নিয়েছি আপনার ব্যালেন্স ঠিক রাখার জন্য। আর এখানে লাগছে আমার লেবুর রস। এখানে আমি এক ফালি লেবুর রস নিয়েছি। লেবুর রসটা দিলে কিন্তু বড়ই ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করবেন। আর চিনিটা দিয়েছি আমি এখানে আপনার স্বাদের যে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, কারণ বড়িটা টক আর মরিচ নিয়েছি, তা আমি একটু মিষ্টি দিলাম, এতে করে আপনার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখন আমি বড়িগুলো ধুয়ে নিয়েছি। এখানে আপনার কিছু পাকা আছে কাঁচা আছে মিলে আমি বড়ই নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি একদম থেতো করে নেব না, হালকা করে একটু করে ফাটিয়ে নেব। এতে করে আপনার এই বড়ই ভর্তাটা অনেক ভালো লাগে। একদম থেতানো বড়ইটা ভর্তাটা আপনার ভালো লাগে না আমার কাছে, তাই আমি একটু করে শুধু ভেঙে নেব। তো এভাবে কিন্তু বড়ই ভর্তাটা অনেক অনেক মজার। যেহেতু গরমকাল চলে এসছে আর দুপুরে অনেকটাই গরম লাগে, দুপুরে বসে অবশ্যই রোদে এইভাবে বড়ই ভর্তাটা করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর শরীরটাও ঠান্ডা লাগবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর জিভে জলও চলে এসছে।
অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো আমার সম্পূর্ণ আমার ভিডিওতে থাকার জন্য আমার সাথে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে চলে আসে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন, আমার পুরাতন বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।